গেলেন, আমার মা চলে গেলেন, আমার প্রিয়তমা বিবি চলে গেলেন, আদরের সন্তানগুলি চলে গেল। একটি জায়গায় সবাই অপেক্ষমান আছেন, সেই দিন আমরা সবাই একত্রিত হব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই দিনের আগে আমি ঝাঁকি দেব, তবে ঝাঁকির কোনো কষ্ট আমি আল্লাহ মোমেনকে দেব না। মোমেনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় আদরের মধ্যে রাখবো। যারা আল্লাহর হুকুম পালন করছেন তারাই মোমেন। তারা কি মোমেন? আমরা মোমেন হতে চাই। কোরআন আছে যেখানে আমরা যাব সেখানে। তবে মোমেন হওয়ার অনেকগুলি শর্ত আছে। আপনি কোনো প্রতিবেশীকে কষ্ট দিতে পারবেন না, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, হিন্দু নেভা, আপনি তার হকটাকে বুঝিয়ে দিবেন, কারণ সে আপনার কি প্রতিবেশী। হৃদয়ের পাশাপাশি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভয় হচ্ছিল প্রতিবেশীকে সব কিছু দেওয়া ফরজ হয়ে যায় কিনা। এত বেশি তাগিদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনায় বলেছেন, আল্লাহি লা ইউমিন লা ইউমিন লা ইউমিন, ঈমানদার নয়, মুমিন নয়, মুমিন নয়। কারা মুমিন নয়? যার অত্যাচার থেকে তার প্রতিবেশী নিরাপদে নয়। আপনার অত্যাচার থেকে যদি আপনার প্রতিবেশী নিরাপদে না থাকে, আপনি মুমিন হতে পারবেন? আপনি মুখ দিয়ে কষ্ট দিলে আপনি মুমিন না। মুখ দিয়ে কষ্ট আছে না? আপনি বিড়ি খাওয়ার জন্য কষ্ট দিতে পারবেন না। বিড়ি অবশ্য কেশাইলবাসী কেউ খায় না, খায়? আহারে, বিড়ি জাতিকে কুড়ে কুড়ে খাচ্ছে। শীতের সকাল চার পাঁচজন একসাথে এমন ভাবে বিড়ি টানে, মনে হয় বিরাট নিয়ামত খাইতেছি, উপরের দিকে দেবা ছড়ায় দেয়। এখন তো যুবক পোলা পান, ছোট পোলা পান, এরা তো বিড়ি ধরে খায়, খায় কি খায় না বলে? একদিন দোকানের পাশে দেখতেছি যে একজন ছোট্ট পোলা পান বিড়ি কিনতেছে, কিনে এখন ওখানে দেশ লাইট দিয়ে ধরা। আমি গাই হাজির কি করো? আমি খাবো না, আর একজন খাবে, বড় ভাই আনতে পাঠাইছে। তো বড় ভাইয়ের কাছে আমি তার পিছনে ফলো করলাম, বিড়ি ধরায় নিয়ে যাইতে যাইতে দেখা যায় যে সে অর্ধেক খায়া ফেলছে। আমি কি অবস্থা, মারছে দৌড়। এই যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে বিড়ি হারাম। সারা পৃথিবীর ডাক্তার আর আলেম একসাথে বলেছেন হারাম। মেডিকেল সায়েন্স বলছে এটার ভিতরে সবটাই ক্ষতি, সবটাই কি ক্ষতি। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করবেন আমার যুব সমাজকে। আজকে সিলেবাসের ভিতরে তাদেরকে ভালো ভালো বই পুস্তক দেওয়া হয় না, ইসলামের ইতিহাস দেওয়া হয় না, তাদেরকে সামনের দিকে ইসলামের জ্ঞান শেখানোর জন্য কোনো চেষ্টা চালানো হয় না। তারা এই জন্যই বিশ্বনবীর পরিচয় দিতে পারে না, কোরআন পড়তে পারে না। কোরআন থেকে আমার যুব সমাজ অনেক দূরে, কথা বলেন ঠিক কিনা? এজন্য তাদের হাতে কোরআন উঠায় দেন, তাদেরকে বিশ্বনবীর ইতিহাসের জ্ঞানগুলি, নবীজির চরিত্রের বইগুলি তাদেরকে উঠায় দেন। একটা হরফ পড়লে, একটা অক্ষর পড়লেও দেখা যায় যে আমার নবী এই কাজ করতে নিষেধ করেছেন, জীবনেও করেন নাই, আমিও করব না। এমন মানুষ হতে পারে কি পারে না? কথা বলেন। যুব সমাজ সুন্দর হয়ে যেতে পারে। এই যুব সমাজকে সুন্দর করলে, কেননা যুবকদের হাত ধরে ইসলাম আজ এত দূর এগিয়ে এসেছে, তাদের রক্তের জন্য ইসলাম আজ এত দূর এসেছে, তাদের রক্ত প্রবাহিত হয়েছে, তাই আমরা এই দেশকে স্বাধীন পেয়েছি। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা আমার, বিশ্বনবীকে চেনে না এমন লোক আমাদের সমাজে আছে না নাই? নিজেকে নবীর আশেক দাবি করে আছে না নাই? কথা বলেন। অনেকে দেখবেন যে নবীর আশেক দাবি করছে, নিজেকে নবীর আশেক দাবি করে, কিন্তু নবীজির পরিচয় দিতে পারে না, এমন মুসলমান আছে না নাই? আপনারা বুঝি বিরক্ত হচ্ছেন না? কিছুক্ষণ চলবে তো ভাইজান, আপনারা কথা না বললে মনে করবেন আপনার বড় ভাই কথা বলছে। কেউ যদি আমার ছোট হন, কেউ যদি আমার বড় হন, বলবেন যে ছোট ভাই কথা বলছে। যারা পিতা সমতুল্য আছে তারা বল ভাববেন যে আপনার সন্তান কথা বলছে। আমি যখন আপনার সঙ্গে কথা বলবো, আপনি যদি কথার জবাব না দেন, যে কোনো ভালো বক্তায় নিয়ে আসলেও সুন্দর বয়ান কোনো বক্তাই করতে পারবেন। তো আমার জবাব, কথার জবাব দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? আচ্ছা বলেন তো, আপনাদের এলাকায় তাবলিগ জামাতের লোকজন আসে না? আসে। ফজরের নামাজের পর তারা বের হয়েছেন, মানুষদেরকে দিনের দাওয়াত দিবেন, মসজিদে নিয়ে যাবেন। কিন্তু এক শ্রেণীর লোক আছে, তাবলিগ জামাতের লোকজন দেখলে পরে তারা ভাগিয়ে যায়। একজন আরেকজন বলে, কয় ভাগ, কয় কেন? যদি না ভাগোস তোর ধইরা মসজিদে নিয়ে যাবে নামাজ পড়াইতে। দেখবেন এরকম আছে, অনেক জায়গায় দেখা যায়। তো তাবলিগ জামাতের লোকজন তেনারা ফজরের নামাজের পর বের হয়েছেন মানুষদেরকে দাওয়াত দেওয়ার জন্য। একজন বৃদ্ধা বাবা, গ্রামের মুখ্য সূক্ষ্ম লোক, সেই বৃদ্ধা বাবা কাঁধে কোদাল নিয়ে ফজরের পর জমিনে যায় খনন করতে। চাচা জানলে দেখা হলো, চাচা যান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। মুরব্বী চাচা সালামের জবাব দেয় আলাইকুম সালাম, মানে তোমার উপরে গজব বর্ষিত হোক। যাই হোক, সালামের পর্ব শেষ। চাচা যান কই যান? কয় জমিনে যায় খনন করতে। চাচা যান ফজরের নামাজ পড়েছেন? কয় না বাপু, পড়া হয় নাই। বাপ যান, আজ বাদ কাল কবরের ডাক আসতে পারে, আপনি নামাজ পড়বেন না? কোন সময় মালাকুল মউত এসে আপনার প্রাণ বায়ু বের করে নিয়ে চলে যায়, আপনি পরকালের জন্য চিন্তা করবেন না? মুরব্বী চাচা মাথা নাড়ায় আর বলে হ্যাঁ বাবা পড়তে হবে। চাচা জানলে বলা হলো, চাচা যান, দিনের নবী কত কষ্ট করেছেন নামাজের জন্য, আপনি একটু চিন্তা করবেন না? মুরব্বী চাচা বলে হ্যাঁ বাবা পড়তে হবে। কথায় কথায় এসে যায়, চাচা যান বলেন তো আমাদের শেষ নবীর নাম কি? মুরব্বী চাচা বলে বাপজান, আমি গ্রামের মুখ্য সূক্ষ্ম লোক, শহর বন্দরের সব খবর কি আমাদের কানে আসে? আমি তো শুনেছিলাম আমাদের নবীর নাম আগে শুনেছিলাম বড় পীর আব্দুল কাদের জিলানী, এখন নতুন করে যে কে নবীতে নিযুক্ত হয়েছে আমি বলতে পারবো না বাবা। আফসোস, দুঃখ লাগে, মুসলমানের সন্তান হওয়ার পরও, মুসলমান পরিচয় দেওয়ার পরও বিশ্ব নবীকে চেনে না এমন মুসলমান আছে না নাই? অথচ কবরে নামানোর সময় বলা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, হে নবী আপনার নামে সঁপে দিলাম। কিংবা কবরে যখন সওয়াল জবাব নেওয়া হবে, বিশ্ব নবীর ছবি দেখানো হবে, বলা হবে মা কুনতা তাকুনু হাদার রাজুল, এই লোকটিরে চেনো? যদি ইমানদার হয় বলবে হাদা নবিউনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেঈমান হলে বলবে হাই আতালা আদরি, আমি জানি না ইনি কে।
আমি চিনি না ইনি কে, কিংবা বলে দিবে এটা আমার অমুক নেতা মমতাজ, কিংবা বলে দিবে এটা আমার অমুক নেতা টাকলা মুরাদ। কেননা বিশ্বনবীর সঙ্গে মহাব্বত দুনিয়াত করে নাই, পরকালেও তার বিশ্বনবীর ছবি তার চোখের সামনে আসবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য বিশ্বনবীর সঙ্গে মহাব্বত থাকা দরকার আছে না নাই? মুসলমান ভাইরা আমার, বিশ্বনবীর পরিচয় জানা আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। যে নবীর সুপারিশ বিনা আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হয়ে দাঁড়িয়ে যায়। আজকে আমরা আমাদের নবীজির জীবনী থেকে কথা বলবো, শুনতে রাজি আছেন? আচ্ছা মুসলমান বলেন তো, কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা শোনে না সেটা শোনেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? এজন্য আমার আল্লাহ বলতেন, ও গোলাম শোনো, যতবার আমাকে আল্লাহ বলে ডাকবে আমি আল্লাহ তোমাদের উপরে খুশি হয়ে যাব, আর তোমাদের পিছনের সব গুনাহ খাতাগুলি আমি আল্লাহ মাফ করে দেব। মুসলমান ভাইরা আমার, আমার নবীকে প্রশ্ন করা হচ্ছে, নবীজি সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করছেন, ও সাহাবায়ে কেরামরা বলো তো, আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের সবচাইতে ভালো কাজ কি? সাহাবায়ে কেরাম পারলেও বলতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমরা কিছুই জানি না, সব জ্ঞান আল্লাহ আল্লাহর নবীকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। কি বিনয়ী, কিন্তু বিনয়ী। এক একজন সাহাবীর জ্ঞান অর্জন করলে সারা পৃথিবীর চেয়ে ভারী হয়ে যাবে। আর সেই সাহাবীরা বলতেন আমরা কিছুই জানি না, সব জানেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতিয়ামুত তুআম ইকরাউস সালাম, ইসলামের সবচাইতে ভালো কাজ হলো দুইটি। এক নাম্বার হলো কারোর সঙ্গে দেখা হইলেই সালাম দিবা, আর সুযোগ পাইলেই তারে খাওয়াবা। খাওয়াবেন, কি করবেন? খাওয়াবেন। আজকে মানুষ খাওয়াইতে ভালোবাসে না, খাইতে খুব ভালোবাসে। বিবাহের দাওয়াত পাইলে পরে গলা অবধি পর্যন্ত ঢেকুর তুলে মানুষ খায়। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? কম খাবেন, কম খেলে শরীর ভালো থাকে, ফ্যাট বাড়ে না, অসুস্থতা চেপে বসে না, আয়ু আয়ু বেড়ে যায়, ভুঁড়ি মোটা হবে না। আর বেশি খেলে আয়ু কমে যাবে, ভুঁড়ি বেড়ে যাবে, চর্বি বেড়ে যাবে। আমরা যেন মানুষকে বেশি খাওয়াতে পারি, আল্লাহ কবুল করুন, করছি আমিন। কোন নবী কিন্তু পেটুক ছিলেন না, সব নবীর কোমরটা ছিল সরু, বুকটা ছিল প্রশস্ত। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর হাতের অংশগুলি এগুলি গোস্তল ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে ধরলে পৃথিবীতে ছোটার মতো ক্ষমতা কারো ছিল না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, জান্নাতের চল্লিশ জন তরুণের শক্তি আল্লাহ আমার একা শরীরে দান করেছেন। জান্নাতের চল্লিশ জন তরুণ মানেই হলো দুনিয়ার চার হাজার মোহাম্মদ আলীর শক্তি আল্লাহ একা বিশ্বনবীর শরীরে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। সেই সময় মদিনাতে একজন কুস্তিগীর ছিল, যার নাম হলো ওরাকা। সে ছিল ইহুদি। সে সারা দুনিয়ার তখনকার শ্রেষ্ঠ কুস্তিগীর ছিল। সে ওরাকা শয়তানটি বলল, আমাকে যে পরাজিত করতে পারবে আমি তার দিন গ্রহণ করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলেন। একদিন ফজরের নামাজের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই কুস্তিগীর এলাকায় গিয়ে হাজির। সাহাবায়ে কেরাম মদিনাতে পাহারা দিয়ে রাখলেন। সাহাবায়ে কেরাম মদিনায় পাহারা দিয়ে রাখলেন, বিশ্বনবী যেন সেখানে কখনো না যায়। তারা দেখলেন ফজরের নামাজের পর আল্লাহর হাবিব আর মসজিদে নাই। খুঁজতে লাগলেন আবু বকর, ওমর, সাইয়েদনা ওসমান, আলী রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন। খুঁজতে খুঁজতে গিয়ে দেখে ওই কুস্তিগির এলাকার ভিতরে সবাই চিন্তায় পড়ে গেল কি না কি হয়ে যায়। কুস্তিগির দেখে বলল, মুহাম্মদ তোমার আগমনে আমি অনেক খুশি হয়েছি। আমি শুনেছি মানুষকে নাকি তুমি বাপদাদার দিনকে ধর্মকে পরিবর্তন করে দিচ্ছ। আমিও চ্যালেঞ্জ ছুড়েছি, আমাকে যে পরাজিত করতে পারবে আমি তার দিন গ্রহণ করব। আল্লাহর হাবিব বললেন, এই ব্যাপার নাকি? কহ, আচ্ছা ঠিক আছে, তুই আমার হাতটা ধর। ওই ওরা শয়তানটি বলল, না, আপনি আমার হাত ধরেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবীদের হাত সবার উপরে থাকে, সুবহানাল্লাহ বলেন। ওই ওরা শয়তানটি যখন বিশ্বনবীর হাত ধরেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শক্ত করে ধরে কিন্তু। কয় ধরছি। কয় ঠিক তো? কয় হ্যাঁ ঠিক। আচ্ছা ঠিক তো? কয় হ্যাঁ ঠিক। দিয়েছেন এক আচার। আচার একটা ওরা একটা শয়তানকে ডাক দিয়ে বলল, হুজুর আমি তো ভালো করে ধরি নাই, আর একবার সুযোগ দেন। আবার দ্বিতীয়বার সুযোগ দেওয়া হলো, আবার দ্বিতীয় আচার দিয়েছেন। দ্বিতীয় আচার খেয়ে কয়, হুজুর দান দান তিন দান, আর একবার সুযোগ দেন। এবার আবার তৃতীয়বার সুযোগ দেওয়া হলো। তৃতীয় আচারের ঠেলা ওই কাফের উঠে দাঁড়াতে পারছে না। ডাক দিয়ে বলল, এই জীবনে আমার এই পিঠ আজ পর্যন্ত কেউ বাটিতে লাগাইতে পারে নাই, একমাত্র আপনি ছাড়া। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, তাহলে এবার তোমার শর্ত পূরণ করো। সে ওরাকা শয়তানটি বলল, না, আমি আগে একটু খেয়ে নেই, খেয়ে দিয়ে শরীরে শক্তি করে নেই, শক্তি করে আবার আপনার সাথে লাগবো। কাফের কখনো কথা ঠিক।